ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আমরা কালকে ইষ্টের পূজা দেখছিলাম, সেখানে দুটো জিনিস বাদ রেখে গিয়েছিলাম। একটা হচ্ছে বিশেষ অর্ঘ্য স্থাপন আর নৈবেদ্য নিবেদন। এই দুটো জিনিস আজকে আমরা ভালোভাবে শিখব, তারপরে পরবর্তীগুলোতে যাব। কিন্তু আমাদের ক্লাস কিন্তু মোটামুটি শেষের দিকে, যা শেখা হয়েছে সেগুলোই এখন ভালো করে চর্চা করতে হবে, আর তেমন নতুন কিছু শেখার নেই। বিশেষ পূজায় কিছু ক্রমট্রম গুলো আছে, ওইগুলো একটু দেখতে হবে।
কল দেওয়ার দরকার নেই।
কাকে?
চল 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 চল, এরা আইবো শিওর মোটামুটি।
কিভাবে কিভাবে শিওর?
হ্যাঁ, এরা আপনার কইছে বলে উনি কি কইলো,
সকালে না বলে জানো
ওনার লোক কি কইছে, উনি হইলো তিনটে তাল করে,
কে বলবে তাই
সুনন্দা চক্রবর্তী
আন্দাজ বলতেছি তুমি।
তিনটে তাল করে। চলো আচ্ছা, এত কথা দরকার নাই। আচ্ছা, আমি এত কথা দরকার নাই। তুমি সেট পুরোটা দিয়ে দিলেও তোমার কে ওটা যাচ্ছে। আর সই তোমার সামনে শুয়ে আছে পাগল, সামনে তুমি একটা সই দিলে তৃতীয় পর্যন্ত তুমি সই, আর ক্ষমতা নাই যে তোমার তোমার আবার কথা কয়, দ্বিতীয় কথা কইলে খবর আছে।
আরে চুপ, তোমার কথাগুলো রেকর্ড হইতাছে।
রেকর্ড চল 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 চল।
দাঁড়াও, আমি মাথা। মা, তোমরা একটু চিৎকার, তোমার কথাগুলো রেকর্ড হইতাছে।
আটটা বাজলো, চল সাড়ে আটটা।
নৈবেদ্যের জন্য আপনারা চাইলে ত্রিপাদিকা রাখতে পারেন যদি আপনাদের ঘরে থাকে। ত্রিপাদিকা মানে কিরকম, এই যে তিনটে পা, এটা বিভিন্ন রকম পাওয়া যায়, এটা ছোট বড় বিভিন্ন রকম পাওয়া যায়, তার উপরে দিলে আরো সুন্দর হয়। আমরা এখানে এই মেঝেতে দিয়েছি ফ্লোর, এটা মনে করেন নৈবেদ্য থালা, একটা গ্লাস এখানে আমরা দিলাম,
এত কথাবার্তা কও তোমরা।
এই এখানে রাখলাম, থালা গ্লাস সুন্দর করে দিলাম। এখন আমরা এই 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 যে শঙ্খ স্থাপন করা, এটাকে বলা হয় বিশেষ অর্ঘ্য স্থাপন। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে তো? শব্দ শোনা যাচ্ছে? শব্দ ঠিক মতো শোনা যায়? আচ্ছা, তাহলে সামান্য অর্ঘ্যের মতো বিশেষ অর্ঘ্য স্থাপন করার ক্ষেত্রেও আমাদেরকে কি করতে হবে, নিজের সামান্য বাঁ দিকে, অর্থাৎ কোঠাকোষির বাম দিকে, এটা আমার বাম দিক, এটা বাঁ হাতে, বাম দিকে একটি ঊর্ধ্বমুখী ত্রিকোণ, ওই মন্ডল যেরকম করে আমরা আঁকি, তো শঙ্খটা আমরা এখানে এই পুষ্পপাত্রে রাখলাম, রেখে এখানে এই কুশি দিয়ে এক ফোঁটা গঙ্গার জল দিলাম, দিয়ে এখানে এই অনামিকা দিয়ে, আগে আমরা দেখিয়েছি অনামিকা দিয়ে প্রথমে ঊর্ধ্বমুখী একটা ত্রিকোণ, তারপরে তার বাইরে বৃত্ত, তার বাইরে একটি চতুর্ভুজ, একে সামান্য অর্ঘ্যের জল দিয়ে প্রক্ষালন করবে। এটা হলো সামান্য অর্ঘ্যের জল, প্রক্ষালন মানে এভাবে জলের ছিটা দেওয়া। তারপরে ওম এতে গন্ধপুষ্পে আধার সপ্তাহে নম বলে মণ্ডল পূজা, যে মণ্ডলটা এঁকেছি ওই মণ্ডলটাকে পূজা করতে। এখান থেকে পুষ্পপত্র থেকে পুষ্পপত্র থেকে গন্ধপুষ্প মানে চন্দন মাখানো ফুল, ওম এতে গন্ধপুষ্পে আধার সপ্তাহে নম বলে গন্ধপুষ্পে মণ্ডলটাকে পূজা করলাম। এরপরে ত্রিপাদিকা, এই যে শঙ্খ রাখার জন্য এটাকে এটাকে ওই মণ্ডলের উপর স্থাপন করবো। এবার এই মণ্ডলটাকে পূজা করতে হবে, সংখ্যাধার, সংখ্যাধার বা যেটার উপরে অর্ঘ্যপাত্রটা রাখবো সেটাকে পূজা করতে হবে। ওম এতে গন্ধপুষ্পে মং বহ্নি মণ্ডলায় দশকলাত্মনে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে মং বহ্নি মণ্ডলায় দশকলাত্মনে নমঃ। ত্রিপাদিকে পূজা করলাম। এবার ফট মন্ত্রে এই অর্ঘ্যপাত্র মানে শঙ্খটাকে দিয়ে, শঙ্খ ধোবেন কিভাবে? এখানে সামান্য অর্ঘ্যের জল এর ভিতরে দিলেন, সামান্য অর্ঘ্যের জল দিয়ে ফট মন্ত্রে এখানে ধুয়ে জল ফেলে দিয়ে দিলাম, দিয়ে এই ত্রিপাদিকার উপরে রাখলাম।
এবার এটাকে পূজা করতে হবে, অর্ঘ্যপাত্রের পূজা। কি মন্ত্রে? ওম এতে গন্ধপুষ্পে অম অর্ঘ্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ। এটাকে পূজা। প্রথমে মণ্ডল এঁকেছি, মণ্ডলের পূজা। তারপরে তার উপরে ত্রিপাদিকা রেখেছি, ত্রিপাদিকার পূজা। শঙ্খ ধুয়ে শঙ্খ রাখলাম, মানে অর্ঘ্যপাত্র, তার পূজা। এবার ওই মন্ত্র উচ্চারণ করে শঙ্খের তিন ভাগ জল দ্বারা পূর্ণ। এই যে এই সামান্য অর্ঘ্যের জল দিয়ে আমরা ওই মন্ত্র জপ করতে করতে এই শঙ্খের তিন ভাগ জল দ্বারা পূর্ণ করবো। যতক্ষণ না পূর্ণ হয় ততক্ষণ ওই এভাবে পূর্ণ করলাম। সেখানে সামান্য অর্ঘ্যে যদি জল কম হয়ে যায়, এখানে যে আমার কমণ্ডলু আছে, কমণ্ডলু থেকে আমি জল ঢেলে নিতে পারি, ঠিক আছে।
এত কথা।
তারপরে এবার জল দ্বারা পূর্ণ হলো। এবার একটা অর্ঘ্য রচনা করে এই শঙ্খ পাত্রের উপরে স্থাপন করতে হবে। শঙ্খের উপরে অর্ঘ্য রচনা কিভাবে করতে হয় ও আমরা আগে শিখেছি। একটা ত্রিপত্র বিল্লপত্র নিয়ে চন্দন রক্তচন্দন তিনটে পাতায় ভালো করে মাখাতে হবে। তারপরে আতপ চাল দুর্বা, দুর্বা সম্ভব হলে তিনটা দেবেন, না হলে একটা দেবেন। দিয়ে তারপরে সুন্দর ফুল দিয়ে এই অর্ঘ্য সাজিয়ে এই এর উপরে রাখবে, অর্ঘ্য পাত্রের উপর, ঠিক আছে। এভাবে সামনে রেখে এবার কি করতে হবে, অর্ঘ্য রচনা করে স্থাপন করে ওই অর্ঘ্য ওটাকে পূজা করতে হবে। ওম এতে বান্ধব উম সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নয়, ঠিক আছে। অর্ঘ্য রচনা করে এখানে রাখার পরে ওটাকে পূজা করতে হবে। তারপর অঙ্কুশ মুদ্রা জল স্পর্শ করে, অঙ্কুশ মুদ্রা মনে আছে তো? অঙ্কুশ মুদ্রা জল স্পর্শ করে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম সন্নিধিম কুরু। এবার ওই যে জলটাকে আমরা সূর্যমণ্ডল থেকে তীর্থে আবাহন করে শুদ্ধ করলাম, এবার ওই তীর্থে ওই জলের পূজা, ওম এতে গন্ধপুষ্পের তীর্থে ভ্রিয় নমঃ, ওখানে দিতে হবে। তারপর বসাক মন্ত্রে গালেনি মুদ্রা, এই যে গালেনি মুদ্রা, তেত্রিশ পৃষ্ঠা, বত্রিশ তেত্রিশ পৃষ্ঠা, বিশেষ অর্ঘ্য স্থাপন, বসাক মন্ত্রে গালেনি মুদ্রা প্রদর্শন দেখিয়ে ওম শ্রীরামকৃষ্ণ নমঃ, ওম ঐং এতে শ্রীরামকৃষ্ণ শরণাগত দেবতা নমঃ। পূজা করে এবার আবাহন আদি পঞ্চমুদ্রায় অর্ঘ্যপাত্রে দেবতাকে আবাহন করবে। ওই পঞ্চমুদ্রা মনে আছে? ওম শ্রীরামকৃষ্ণ দেব ইহ সম্মুখী ভব, ইহ সম্মুখী ভব, অত্রাধিষ্ঠানম কুরু মম পূজাং গৃহাণ। এই ইহা গচ্ছ ইহা গচ্ছ, ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ, ইহ সন্নিধি ইহ সন্নিধি, ইহ সন্নিরুদ্ধস্য ইহ সন্নিরুদ্ধস্য, ইহ সম্মুখী ভব ইহ সম্মুখী ভব।
নমস্কার।
কুশিতে জলটা নিয়ে একটা ছোট ফুল দিয়ে সেই ফুল ফুলের জল দেবতার গায়ে ছিটিয়ে, নিজের মাথায় ছিটিয়ে, চারিদিকে সব ছিটিয়ে দিতে হবে। বাকি জলটুকু এই সামান্য অর্ঘ্যের জলের সাথে মিশিয়ে দিতে হবে। এই পর্যন্ত হলো আমাদের বিশেষ অর্ঘ্য স্থাপন হয়ে গেল। এরপরে এখানে দেখেন, আচ্ছা এটা বিশেষ পূজার ক্ষেত্রে এখন আর নেই, তাহলে এটা হয়ে গেল সামান্য অর্ঘ্যের স্থাপনের পরে আমরা এই দশোপচারে শ্রীরামকৃষ্ণের পূজা করলাম। পরে এখানে যে নৈবেদ্য নিবেদনের ক্ষেত্রে আমি বলেছিলাম বিশেষ একটা নৈবেদ্য নিবেদন আছে, সেটা দেখাবো। তাহলে বিশেষ অর্ঘ্য স্থাপনে কারোর কোথাও অসুবিধা নেই তো? অসুবিধা থাকলে হাত তুলুন। না, তাহলে আমরা এখন নৈবেদ্য নিবেদনে যাব। নৈবেদ্য নিবেদন উনপঞ্চাশ পৃষ্ঠা বের করুন, ফর্টি নাইন পেজ। আচ্ছা, আমরা যে দশ বছরের পূজার ক্রমে পাদ্য, অর্ঘ্য, আচমনীয় এইসব ফুল, বিল্লপত্র, গন্ধ, তুলসীপত্র ইত্যাদি দিতে দিতে ধূপ দ্বীপ দেওয়ার পরে যে নৈবেদ্য নিবেদন করছিলাম, সেটা বলেছিলাম যে একটা বিশেষভাবে।
নৈবেদ্য নিবেদন করতে হবে। সুন্দর করে এখানে ফল কেটে সুন্দর করে সাজিয়ে এই দিলেন, তারপরে গ্লাসে জল দিলেন। এখানে একটা তাম্বুল, তাম্বুল মানে হচ্ছে পান, সেটা চাইলে আপনারা এরকম ছোট আলাদা বাটিতে দিতে পারেন, সম্ভব হলে দেবেন, না হলে এই নৈবেদ্যের থালায় দিয়ে দেবেন। হ্যাঁ, ফল মিষ্টি সুন্দর করে সাজিয়ে
তোর বাসা যাবো, তুই তাহলে লয়ে যাবি না।
দিয়ে এবার কি করতে হবে, নৈবেদ্য স্থাপন করে বং এতস্মৈ শুভকরণ নৈবেদ্যায়ন, এই বাঁ হাতটা এইভাবে রেখে এই নৈবেদ্য থালাটাকে স্পর্শ করে জলের ছিটা দিয়ে, আর নৈবেদ্য থালা যদি বহু দূরে থাকে তখন এই হাতটা মাটিতে স্পর্শ করে দিলে হবে, ঠিক আছে। অনেক সময় বড় বড় নৈবেদ্য সাজানো হয় অনেক দূরে, হাতের নাগালে নয়, হাতের নাগালের বাইরে, তখন এইভাবে জল ছিটা। দেবতার সম্মুখে নৈবেদ্য স্থাপন করে প্রথমে অর্চনা করবে। বং এতস্মৈ উপকরণ নৈবেদ্যায় নমঃ। যদি অন্ন হয় তাহলে নৈবেদ্যের জায়গায় অন্যায়, অন্যায় উপকরণ অন্যায় বলতে হবে। আমরা এখানে যেহেতু নৈবেদ্য দিচ্ছি, নৈবেদ্য দিয়ে শিখি। বং এতস্মৈ উপকরণ নৈবেদ্যায় নমঃ, এতস্মৈ উপকরণ নৈবেদ্যায় নমঃ, এতস্মৈ উপকরণ নৈবেদ্যায় নমঃ। তিনবার জলের ছিটা দিয়ে প্রক্ষণ করলাম। তারপরে আবার ফট মন্ত্রে প্রক্ষণ, হুম মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা, এই যে হুম মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা, মনে মনে চিন্তা করা। ফর্টি নাইন পেজ, উনপঞ্চাশ পৃষ্ঠায়, পৃষ্ঠা বলে দিলাম তো, ফর্টি নাইন উনপঞ্চাশ,
তোমার ফোনে টাকা আছে?
নৈবেদ্য ও ভোগ নিবেদন। হুম মন্ত্রের অবগুণ্ঠন মুদ্রা,
আমারও কিন্তু দেখ
চক্র, এবার চক্র মুদ্রা অভিরক্ষণ, ইয়ং মন্ত্রে দোষ শোষণ ইয়ং, রং, এইরকম করে রং, তারপরে বং মন্ত্রে ধেনু মুদ্রা, ধেনু মুদ্রা দেখিয়ে নৈবেদ্য অমৃতময় হচ্ছে বলে ভাবনা করবে। এবার মৎস্য মুদ্রায় ঢেকে দিয়ে ঐং মন্ত্র দশ বার জপ, মূল মন্ত্র ঐং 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 ঐং, এই দশ বার জপ করে এবার করজোড়ে ওম নৈবেদ্যম বিবিধম দেবম সর্গরাদি বিনির্মিতম ময়া নিবেদিতম ভক্ত্যা গৃহাণ পরমেশ্বর ওম ঐং ইদম সুপকরণ নৈবেদ্যম সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরাম কৃষ্ণায় নিবেদয়ামি। এই মন্ত্রে অর্ঘ্যোদক দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠ অনামিকার দ্বারা এখানে ছিটিয়ে দিতে হবে।
পুনরায় দক্ষিণ হস্তে জল নিয়ে, এরকম জল নিয়ে ওম অমৃত বস্ত্রমসি স্বাহা বলে এখানে প্রদান করবেন। তারপরে বাম হস্তে গ্রাস মুদ্রা, এই যে গ্রাস মুদ্রা, এখানে অল্প জল নিয়ে পাঁচটি প্রাণ প্রাণ মুদ্রা আছে যে সেগুলো দেখাতে হবে। এখানে অল্প জল নিয়ে এই যে গ্রাস মুদ্রা, এখানে এই যে প্রাণায়াস স্বাহা দেখেন। প্রথমে আমরা যেদিন মুদ্রার ক্লাস করেছিলাম সেদিন দেখিয়েছিলাম প্রাণায়াস স্বাহা, অপানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা। হাতের জলটুকু এখানে এই প্রশ্নী পাত্রে ফেলে দেবেন। দিয়ে এবার মনে মনে চিন্তা করবেন যে আপনার ইষ্ট দেবতা বা আপনি যে দেবতার পূজা করছেন সেই দেবতা প্রসন্ন চিত্তে আপনার নিবেদিত নৈবেদ্য গ্রহণ করছে। আপনি আপনিও খুশি মনে সেটা দর্শন করুন আর এই সময় আপনার ইষ্টমন্ত্র জপ করবেন। নৈবেদ্য দিয়ে কমপক্ষে একশো আট বার জপ করার চেষ্টা করবেন, না হলে সম্ভব না হলে দশ বার, কমপক্ষে দশ বার জপ করবেন। করে তারপরে কি পুনরায় অর্ঘ্য জল নিয়ে আবার হাতে জল নিয়ে ওম অমৃত পিতানামসি স্বাহা। এই হচ্ছে নৈবেদ্য নিবেদন হয়ে গেল। ঠাকুরকে যখন আপনার ইষ্ট দেবতাকে যখন দশোপচারে পূজা করবেন তখন নৈবেদ্যটা এই প্রসেসে নিবেদন করতে হবে, ঠিক আছে? তারপরে এই পানীয় জল, আচমন, তাম্বুল যেরকম যা দিতে হয় সেইভাবে সেইভাবে দিবেন। এই ঠাকুরের পূজা হয়ে গেল। তারপরে মায়ের পূজা, মা সারদা দেবীর পূজায় ঋষাদি ন্যাস আছে, ঋষাদি ন্যাস, অঙ্গন্যাস, করন্যাস, করন্যাস, অঙ্গন্যাস। স্বামীজির অঙ্গন্যাস, করন্যাস, ঋষাদি ন্যাস নেই, ধ্যান মন্ত্র, তারপরে পঞ্চপ্রচারের পূজা, ঠিক আছে? তাহলে আমরা এখন ওটাতে চলে যাই। এই যেটুকু দেখানো হলো এইটুকুতে কারোর কোথাও অসুবিধা আছে কিনা বলুন। এই যেটুকু দেখানো হলো এখানে কারোর কোথাও বুঝতে অসুবিধা হয়েছে? প্র্যাকটিস করতে হবে কিন্তু, না করলে মনে থাকবে না। যতটুকু দেখানো হয়েছে ততটুকুই ভালো করে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তাহলে এই নৈবেদ্য নিবেদনটা কখন করতে হবে? পঁয়ত্রিশ পৃষ্ঠায় চলে যান।
দেখুন, ওম ঐম এষ ধূপ, ওম ঐম এষ দীপ, ওম ঐম ইদম সোপকরণ নৈবেদ্যম যেখানে আছে সেখানে এই ক্রিয়াটুকু করতে হবে, ঠিক আছে? ওখানে শুধু এক লাইনে নৈবেদ্য নিবেদনের কথা বলা আছে, কিন্তু এক লাইনে নৈবেদ্য নিবেদন এইভাবে নৈবেদ্যটা করব। তারপরে আর বাদ বাকি যেমন আছে তেমন। এবার আমরা মায়ের পূজা করব, ঠিক আছে? যারা মন্দিরে মায়ের মানে শ্রীরামকৃষ্ণ মন্দিরে পূজা করতে চান তারা এভাবে ঠাকুরের দশোপচার পূজা করবেন, পঞ্চপ্রচারে স্বামীজির পঞ্চপ্রচারে পূজা করবেন। যদি সময় না থাকে গন্ধপুষ্প পূজা করবেন। আগের দিন দেখানো হয়েছে গন্ধপুষ্প কিভাবে পূজা করতে হয়। আজকে আমরা মায়ের পঞ্চপ্রচারে পূজা করা দেখাচ্ছি। একই রকম ভাবে, কোনো পার্থক্য নেই, শুধু মন্ত্রগুলো পার্থক্য। সুতরাং আমরা একটু দ্রুত চলে যাব। ওম ঐং ওম ঐং হ্রিং সর্বদেবদেবী স্বরূপিণী ভৈরব ঋষি উষ্ণিক ছন্দ শ্রী ভূষণ সিদ্ধায় বিনিয়োগ ছন্দ নমো ওম সারদা দেব্যৈ নমো। এই ঋষাদিন্যাস গেল। ঋষাদিন্যাস করজোড়ে ওই মন্ত্রটা, তারপরে তত্ত্বমুদ্রায় মস্তক, মুখ, হৃদয় স্পর্শ, তারপরে করন্যাস। মা যেহেতু শক্তি, মায়ের বীজ মন্ত্র হলো রাম হ্রিং, তো সেই তার এটা ছয়টা ন্যাস আছে। প্রথমে আকার দিয়ে রাম অঙ্গুষ্ঠভ্যাং নম হ্রিং তর্জনভ্যাং স্বাহা মাধবভ্যাং বষট হ্রৈং অনামিকভ্যাং হুম হ্রৌং কনিষ্ঠভ্যাং বষট হ্রাং করতলদেশভ্যাং অস্ত্রায় ফট। ভাবে হৃদয় নম হ্রিং শিরসে স্বাহা হুং শিখায় বৌষট হ্রৈং কবচায় হুং হ্রৌং নেত্রাভ্যাং বৌষট হ্রাং করতলপৃষ্ঠভ্যাং অস্ত্রায়। এবার মায়ের পছন্দের ফুল ছিল হলুদ, মা সারদা দেবীর পছন্দের ফুল হলুদ। সম্ভব হলে হলুদ ফুল চন্দন মাখিয়ে পূর্ব মুদ্রায় ধ্যান করবেন, না হলে লাল ফুল, না হলে অন্য যে কোনো ফুল দিয়ে ধ্যান করবেন। ধ্যান মন্ত্রটা পড়ছি। ওম ধ্যায়চিত্ত সরোজস্তম সুখাসিনম কৃপাময়ীম প্রসন্ন বদনম দেবীম দ্বিভুজাম স্থিরলোচনম আলুলায়িত কেশাঢ্যম বক্ষস্থল বিমণ্ডিতম শ্বেত বস্ত্রাবৃতার্ধাঙ্গম হেমালঙ্কার ভূষিতম শোক সাগরন্যস্তহস্তাঞ্চ জ্ঞান ভক্তি প্রদায়িনীম শুভ্রং জ্যোতির্ময়ীম জীব পাপ সন্তাপহারিণীম রামকৃষ্ণগত প্রাণম তন্নাম শ্রবণ প্রিয়ম তদ্ভাবরঞ্জিতকারম জগন্মাতৃ স্বরূপিণীম জানকী রাধিকা রূপধারিণীম সর্বমঙ্গলম চিন্মনিত্যম মোক্ষদায়িনীম। ধ্যানের ফুলটি পথে দিতে হবে। মায়ের পঞ্চ উপচারে পূজা। ওম ঐং ক্রিং সর্বদেবদেবী স্বরূপ শ্রী দেব্যৈ নমঃ। এইটুকু পার্থক্য। ওম ঐং আর শেষে সর্বদেবদেবী স্বরূপিণ্যই স্ত্রীলিঙ্গ বলে ওই গাছ স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যৈ নমঃ। এইভাবে ওম ঐং হ্রিং এষ গন্ধ সর্বদেবদেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যৈ নমঃ। ওম ঐং হ্রিং ইদং সচন্দন পুষ্প স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যৈ নমঃ। ওম ঐং হ্রিং ইদং সচন্দন বিল্লপত্রম সর্বদেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যৈ নমঃ। ওম ঐং হ্রিং এষ ধূপ সর্বদেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যৈ নমঃ। ওম ঐং হ্রিং এষ ধূপের সময় নতুন করে ধূপ জ্বালিয়ে দিতে পারেন অথবা ঘন্টা বাজাতে বাজাতে জলের ছিটা দিয়ে দিতে পারেন, যে ধূপটি আগে থেকেই জ্বালানো ছিল। তো চাই আলাদা করে নৈবেদ্য দিতে পারেন অথবা ঠাকুরকে যে নৈবেদ্যটা দিয়েছেন ওই নৈবেদ্যটা প্রসাদী নৈবেদ্য হিসাবে করতে পারেন। ওম ঐং হ্রিং ইদং সোপকরণ রামকৃষ্ণ প্রসাদ নৈবেদ্য সর্বদেবদেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যৈ নমঃ। ঠিক আছে, ওটা দিয়ে দেওয়া। পুষ্পাঞ্জলি দিতে, তারপরে জপ আলাদা একটা গুহ্যাতি গুহ্য গোপিত্রী ত্বং গৃহাণ অস্মৎ ভবতি মে দেবী তৎপ্রসাদান মহেশ্বরী। এই যে জপ সমাপনের জন্য ডান হাতে জল নিয়ে গোলমি মুদ্রাতে এখানে দিয়ে দিতে হবে। মায়ের মন্ত্র ওম, মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটা কি? ওম এতে ওম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম ঐং হ্রিং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপিণী শ্রী সারদা দেবী। এবার প্রণাম মন্ত্র কি? ওম যথাগ্নির দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা ইয়া সর্ববিদ্যা স্বরূপং সারদাম প্রণমাম্যহম। স্বামীজির পূজায় ঋষাদি ন্যাস নাই, অঙ্গন্যাস, করন্যাস, অঙ্গন্যাস। স্বামীজির বিবেকানন্দের বিং, তাহলে বাম অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ, বিং তর্জভ্যাং স্বাহা, হুং মধ্যভ্যাং বৌষট, বৈং অনামিকভ্যাং হুং, বৌং কনিষ্ঠভ্যাং বৌষট, পঃ করতলতিষ্ঠভ্যাং অস্ত্রায় ফট। অঙ্গন্যাস বাং হৃদয়ায় নমঃ, বিং শিরসে স্বাহা, বুং সীতায় বৌষট, বৈং কবচায় হুং, বৌং নেত্রভ্যাং বৌষট, বৌং নেত্রভ্যাং বৌষট, পঃ করতলতিষ্ঠভ্যাং অস্ত্রায় ফট। তারপরে ধ্যান, ধ্যান মন্ত্র স্বামীজি যেহেতু শিবতত্ত্ব, সুতরাং সে চন্দ্র নেবেন, নিয়ে ওম ধ্যান না স্বামী বিবেকানন্দ স্বরূপিণী বিবেকানন্দ রূপিণম প্রিয়ক্ষরাৎ সমুৎপন্নম সপ্তর্ষি মণ্ডলাগতম ধ্যান নিমগ্ন রূপং চ পদ্মাক্ষ গৌর বিগ্রহ জ্যোতি কল্যাণকা। স্বামীজির ধ্যান। এবার উপচার মাঝখানে ওম ঐং এষ গন্ধ শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। ওম ঐং ইদং সচন্দন পুষ্পম শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। ওম ঐং ইদং সচন্দন বিল্লপত্রম শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। ওম ঐং এষ ধূপ শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। ওম ঐং এষ দীপ শিবস্বরূপায় স্বামী বিবেকানন্দ। ওম ঐং ইদং সোপকরণ রামকৃষ্ণ প্রসাদম অথবা সোপকরণ নৈবেদ্যম রামকৃষ্ণ প্রসাদম শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। তারপরে স্বামীজিকে পুষ্পাঞ্জলি দিতে চাইলে ওম ঐ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। তারপরে প্রণাম ওম পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞায়া সমাজ্ঞায়া কিয় ধর্ম স্থাপনরত তেষাং তম নমাম্যহম। আর একটা প্রণাম আছে ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ শিব স্বরূপায় স্বামী নেতা হরি। ঠিক আছে, এই গেল। এরপরে সপার্ষদ শ্রীরামকৃষ্ণের একটা পুষ্পাঞ্জলির কথা বলেছিলাম, সেই পুষ্পাঞ্জলিটা এখানে আছে চল্লিশ পৃষ্ঠা দেখেন। ওম ঐং এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সাঙ্গায় সাবরণায় সশক্তিকায় সপার্ষদায় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। তারপরে সবকিছু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার জপ করে হাতে জল নিয়ে ওম এতৎ কর্মফল কর্ম শ্রীরামকৃষ্ণার্পণ।
এবার দেখেন আরতি করাটা এখানে আছে, আরতি করাটাও দেখে নিন একচল্লিশ নাম্বার ক্রম। বিশেষ পূজার ক্ষেত্রে ভোগের পরে আরতি করতে হয়, বিশেষ পূজার ক্ষেত্রে অন্নভোগ দেওয়া হয় তো তখন আরতি করতে হয়। তা আরতিটা যেহেতু এখানে আছে একবারে দেখে নিন। সন্ধ্যায় দীপ আরতি নিত্য করতে হয়, সন্ধ্যার সময় যে দীপ আরতি করতে হয় ওটা সামান্য অর্ঘ্যের পাশে একটি ত্রিকোণ মণ্ডল অঙ্কন করে, এই যে সামান্য অর্ঘ্যের পাশে এখানে একটা ত্রিকোণ মণ্ডল অঙ্কন করে, ত্রিকোণ মণ্ডলের প্রথমে একটা ত্রিভুজ, ঊর্ধ্বমুখী ত্রিভুজ, তার বাইরে একটা বৃত্ত, তার বাইরে চতুর্ভুজ। বারবার হাই উঠছে, ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তো ঘুম ঘুম। ত্রিকোণ মণ্ডল স্থাপন এঁকে তার উপরে পঞ্চপ্রদীপ রাখবে, তারপরে ফট মন্ত্রে প্রক্ষণ করবে, এই যে জল দ্বারা ফট মন্ত্রের প্রক্ষণ, এতস্যৈ নীরাজন দীপমালায় নমঃ বলে অর্ঘ্য জল দ্বারা অর্চনা করবে। পরে এতদ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ বলে এই অর্ঘ্য জল দেবে। তারপর ওম এতৎ সম্প্রদানায় ওম ঐ সর্বদেব স্বরূপায় রামকৃষ্ণায় নমঃ অর্ঘ্য জল দ্বারা পূজা। ওম ঐ এষা দীপমালা সর্বদেবী দেবী সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ বলে অর্ঘ্য জল প্রক্ষণ করবে। তারপরে এই যে ডান হাতে দীপ তুলে বাম হাতে ঘন্টা বাজাতে বাজাতে মূল মন্ত্র অথবা গায়ত্রী মন্ত্র জপ করতে করতে দেবতার শ্রীচরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে এক পাশে রেখে দেবে। এরপরে যথাক্রমে কর্পূর দীপ, জলপূর্ণ শঙ্খ, শঙ্খ, বস্ত্র, পুষ্প এবং চামর দিয়ে পূর্ববৎ আরতি করে সাষ্টাঙ্গ প্রণাম করবে। ভোগ আরতির পরে হোম করবে, ওটা আমরা বিশেষ পূজায় দেখাবো, ঠিক আছে? তো এই হলো আমাদের নিত্য পূজা, আজকে কিন্তু এখানে শেষ হলো। আগামী ক্লাসে আমরা বিশেষ পূজা দেখাবো। বিশেষ পূজা দেখানোর পরে হোমটা কিভাবে করতে হয় একদিন বলে যাব, কারণ হোম ঘরের ভিতরে তো আর হোম অগ্নি প্রজ্বলিত করে হোম করা সম্ভব নয়, ঠিক আছে?